মানুষ নাকি পাথর বলো তো? ছেলেটা একটা ডিম খাওয়ার জন্য মুখিয়ে থাকে আর তুমি সেগুলো জমিয়ে রাখছো। তোমার মনে কি একটু মায়া দেওয়া নাই? Tomtomatoons. মাঠ পেরোলেই পদ্মা নদী, নদীর ধারেই ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম সোনাপুর। সেই গ্রামে বাস করত মিলন নামে একজন কৃষক। সে ছিল সৎ আর নির্লোভ। ছোট্ট একটা ছেলে আর স্ত্রী নিয়ে কোনোভাবে দিন আনে দিন খায়। তাদের সংসারে একমাত্র উপার্জন ছিল শুকনা মৌসুমে ধান চাষ আর বর্ষা মৌসুমে মাছ ধরা। কি গো, সারা জীবন কি ভাঙা ঘরেই থাকবো? বর্ষা এলেই চাল দিয়ে পানি পড়ে, সংসারে শুধু অভাব আর অভাব। ছেলেটা বড় হচ্ছে, তার জন্য কোনো চিন্তা আছে তোমার?
কেন, নুহাসের আবার কি হলো? ও তো নিয়মিতই স্কুলে যাচ্ছে, পড়ালেখাও তো ভালোই করছে।
পাশের বাড়ির করিমের ছেলে দেখো কত সুন্দর জামা কাপড় পরে, জুতো পরে স্কুলে যায়। আর আমার ছেলেটার ঈদ ছাড়া তো জামা কিনে দেওয়ার সাধ্য নাই। বর্ষাকালে এই ভাঙা ঘরে ছেলেটাকে নিয়ে কিভাবে যে থাকবো। এমনি এই সময় সাপ পোকার উপদ্রব বাড়তেই থাকে।
করিমের মতো ব্যবসায় দু নম্বরি করলে বড়লোক হতে কি সময় লাগে? তুমি তো জানোই আমার হারাম টাকার লোভ নাই। জীবনে পরিশ্রম করে সৎ উপায়ে সফল হওয়ার একটা আনন্দ আছে, সম্মান আছে।
সারা জীবন গাধার খাটুনি খেটেই যাওয়া, কোনোদিন আর বড়লোক হতে পারবে না। জীবনে একটু চালাক না হলে কখনোই সফল হওয়া যায় না।
আহা, চুপ করো তো। বাড়ি আসলে সারাদিন এটা নেই ওটা নেই।
বাবা, দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি উঠানে জমে গেছে। তোমার আর মাছ ধরতে বিলেতে যাওয়া লাগবে না, এখন উঠানেই মাছ ধরতে পারবা।
শুধু মাছ ধরলে হবে? ঘরে চাল আস্তে আস্তে শেষ হয়ে আসছে, সেদিকে কি খেয়াল আছে? দুদিন পর তো না খেয়ে থাকতে হবে।
কি আর করব বলো, বাজারে মাছ নিয়ে গেলে তেমন দাম পায় না। এদিকে বর্ষার দিনে মজুরিও থাকে না। সবার ঘরে ঘরে অভাব। এই সর্বনাশা বর্ষা কবে যে থামবে আল্লাহই ভালো জানে।
পাশের বাড়ির মিলনকে তো দেখছো, সবসময় অভাব লেগেই থাকে। আর হবেই বা না কেন? বললাম টাকা পয়সা ম্যানেজ করে আমাদের মতো একটা ব্যবসা করো।
ওদের কথা আর বলো না তো, তারা বলে আমরা নাকি ব্যবসায় দুই নাম্বারি করি। ওদের কাউকে আমি দু চোখে দেখতে পারি না। হুম।
আজকে তো দেখছি নদীর পানি বেড়েই চলেছে, এদিকে বর্ষাও চলছে ভালোই, না জানি কখন বন্যা হয়। আজকের কপালটাই খারাপ, তেমন মাছও পেলাম না। কি আর করা যাই, বাড়ির দিকে যাই।
বাবা, বৃষ্টি কিভাবে হয়? আকাশে এত পানি কিভাবে থাকে? আজকে মনে হচ্ছে আকাশ ফুটা হয়ে গেছে।
না বাবা, আকাশে কোনো ফুটা থাকে না, আকাশে মেঘ জমে, সেই মেঘ থেকে বৃষ্টি নামে।
তা আজকের মাছ কেমন পেয়েছিলে?
না গো, আজকে মাছ তেমন পাইনি। সকালে দেখি গঞ্জে যাব, ওখানে কোনো কাজের সন্ধান পাই কিনা দেখি।
এভাবে কি চলা যায়? পাশের বাসার করিম দেখো তো কত সুন্দর চাউলের ব্যবসা। তুমি কি ছোটখাটো একটা ব্যবসাও করতে পারো না?
ব্যবসা করতে হলে অনেক পুঁজি লাগে, তাছাড়া ব্যবসা করতে অনেক ঝুঁকিও থাকে। তার মধ্যে প্রধান ঝুঁকি হলো খুচরো বিক্রেতাদের কাছে বড় অঙ্কের টাকা বাকি পড়ে থাকে। এত টাকাই বা পাবো কোথায়?
আজ কতদিন হলো টানা বৃষ্টি। এভাবে বৃষ্টি হলে তো নদীর বাঁধ ভেঙে বন্যা হয়ে যাবে। সৃষ্টিকর্তা আমাদের রক্ষা করো। সেই রাতে বিশাল বৃষ্টির কারণে নদীর পানি ফেঁপে বন্যা হয়। মিলনের গ্রামের পাশের নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে বন্যা হয়। সাথে সোনাপুর গ্রামেও বন্যার পানি বেশ খানিকটা ঢুকে পড়ে। সোনাপুর গ্রামের পাশের গ্রামে বন্যা সবকিছু ভাসিয়ে নিয়ে আসে। অতঃপর।
এ কি, বাড়ির উঠানে এত পানি? বন্যার পানি নাকি? বৃষ্টির পানি তো নদীতে নেমে যাওয়ার কথা। যাই, নদীর বাঁধের দিকে যাই। এ কি দেখছি, নদীর বাঁধ তো ডুবে গেছে। আমার তো মনে হচ্ছে পাশের গ্রামের অবস্থা আরো খারাপ। এ কি, দূরে ওইগুলা সাদা সাদা কি দেখা যায়? হাঁসের পাল মনে হচ্ছে। নিশ্চয়ই আশাপুর গ্রাম বন্যায় ভেসে গেছে। ওই গ্রামের খামারের হাঁসের পাল হতে পারে। একটা কাজ করি, হাঁসগুলোকে বাড়ির ঘেরের মধ্যে আটকে রাখি, কোথায় ভেসে হারিয়ে যাবে, পরে মালিকের খোঁজ পেলে বুঝিয়ে দেব।
বাবা, এতগুলো হাঁস তুমি কোথায় পেলে?
এগুলো পাশের গ্রামের বানে ভেসে আসা হাঁস। হয়তো তাদের খামার সব বন্যার পানিতে তলিয়ে গেছে, তাই হাঁসগুলোকে নদীর পাড় থেকে বাসায় নিয়ে আসলাম।
এগুলো তো অনেক দাম, এতদিনে একটা কাজের কাজ করেছো তুমি।
হ্যাঁ, এগুলোর দাম অনেক। হাঁসের সংখ্যাও তো পাঁচশোর অধিক। বেচারা মালিক হয়তো পাগলের মতো খুঁজছে। খোঁজ নিয়ে দেখতে হবে কার হাঁস এগুলা।
কি মালিক খুঁজছে মানে? আল্লাহ আমাদের কপালে এগুলো জুটিয়ে দিয়েছে, আমাদের অভাব থেকে বাঁচানোর জন্য পাঠিয়েছে। তুমি এখনই সব হাটে নিয়ে যাও। ঘরে চাল নেই, ডাল নেই, আর তুমি পড়ে আছো মালিকের চিন্তায়।
এটা কি বলছো? এটা পরের আমানত। যার হাঁস তার কত বড় ক্ষতি হয়ে গেল না? আমরা তার জিনিস বিক্রি করে দেই কিভাবে?
আমি এত কিছু বুঝি না। তুমি হাঁসগুলো বিক্রি করবে, ঘরের খাবার কিনবে, আর বাকি টাকা দিয়ে তুমি একটা ব্যবসা করবে। আমাদের আর অভাব থাকবে না। আর তুমি যদি তা না করো, আমি তাহলে কোনো দানা পানি মুখে দেব না।
দেখো, তুমি আমাকে ভালো করেই চেনো। আমি বেঁচে থাকতে এই পাপ করতে পারবো না। যার জিনিস আমি তাকেই ফেরত দেব। বন্যাটা কমুক, তারপর আমি নিজেই খোঁজখবর নেব।
সেদিন থেকে মিলনের সংসারে শুরু হলো নতুন লড়াই। একদিকে মিলনের নীতিবোধ আর অন্যদিকে তার বউয়ের লোভ, আর সংসারের অভাব তো আছেই।
কি গো মিলন, এত বড় হাঁসের খামার এমনি এমনি পেয়ে গেলে? তা আমাদের দুই একটা দিও।
কি বলবো ভাই, হাঁসের মালিকের খোঁজ পেলে এগুলো আগে বিদায় করব। সংসারে এই হাঁস নিয়ে রাগারাগি কান্নাকাটি লেগেই আছে।
তুমি আসলে খুব বোকা, হাতের লক্ষ্মী কেউ পায়ে ঠেলে দেয়? আমি বলি কি, এগুলো বেচে টাকাগুলো অন্য কোনো কাজে লাগাও, না হলে আমার ব্যবসায়ও লাগাতে পারো, বিনিয়োগ করতে পারো।
হুম, আমি বোকা আছি, তবে অতটাও বোকা না শিয়ালের কাছে মুরগি ভাগে দেই।
এই যে বুবু, এতগুলো হাঁস পেয়েছো, আমাদের তো দু একটা দিতেও পারো নাকি? না হয় টাকা দিয়েই কিনে নিলাম।
না গো বাবু, নুহাসের বাবা এগুলো বিক্রি করবে না। তার মালিকের খোঁজ পেলে তাকে বুঝিয়ে দিবে।
তাকে না জানিয়ে দু একটা বিক্রি করলেই তো পারো।
না গো বুবু, আমার এত বড় সাহস নাই। আর বাড়িতে একটা পাহারাদার আছে না, নুহাস একদম বাপের মতো হয়েছে, বাপ ছাড়া কিছুই বোঝে না।
আমার মনে হয় হাঁসের মালিক ওই হাঁসের আশা ছেড়েই দিয়েছে, এতদিনেও যার খোঁজ খবর নাই।
এই শোনো না, বন্যার পানি তো নেমে গেছে, কেউ তো হাঁসের খোঁজ নিতে এলো না। মালিক হয়তো অনেক দূরে রয়েছে, তাই আশাই ছেড়ে দিয়েছে। এগুলো রেখে দিলে কেউ জানতে পারবে না।
উপরে একজন আছেন, তিনি সব দেখছেন। আমি বেঈমান হতে পারবো না।
দেখতে দেখতে এক মাস হয়ে গেল, এ হাঁসের প্রকৃত মালিকের কোনো খোঁজ নেই। এদিকে হাঁসগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে। অতঃপর এই যে নুহাসের বাবা, দেখো না হাঁসগুলো ডিম পাড়তে শুরু করেছে। হাঁসগুলো না হয় না বেচলে ডিমগুলো তো আমরা খেতে পারি, অথবা বাজারে গিয়ে বিক্রি করতে পারি।
না, এগুলোও মালিকের, এটা আমরা একটাও নিতে পারবো না। আমি সব গুনে রেখে দিচ্ছি, যখন মালিক আসবে তখন হাঁস ডিম দুটোই বুঝিয়ে দেব।
তুমি মানুষ নাকি পাথর বলো তো? ছেলেটা একটা ডিম খাওয়ার জন্য মুখিয়ে থাকে, আর তুমি সেগুলো জমিয়ে রাখছো। তোমার মনে কি একটু মায়া দেওয়া নাই? তুমি এই হাঁস বাড়ি থেকে বের করো, আর না হয় আমি বের হয়ে যাব। স্ত্রীর চোখের জল মিলনের মন গলাতে পারল না, কারণ লোভ করলে নিজের বিবেকের দংশনে জ্বলার থেকে না খেয়ে থাকতে রাজি মিলন। তাদের সংসার যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেল। তাদের মধ্যে কথাবার্তা বন্ধ প্রায়।
আসসালামু আলাইকুম, এটা কি মিলনদের বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মিলন। আপনাকে তো আগে এ গ্রামে কখনো দেখিনি।
প্রায় মাসখানেক আগে আমার হাঁসের বাথান থেকে পাঁচশোটির মতো হাঁস বন্যায় ভেসে যায়। আমি তো হাঁসের আশা ছেড়েই দিছিলাম। তোমার গ্রামের মাতব্বরের মাধ্যমে জানতে পারলাম এখনো তুমি আমার আশায় হাঁসগুলো পালন করছো।
জি চাচা, আপনি ঠিকই শুনেছেন। এখানে আপনার পাঁচশোটি হাঁসই রয়েছে। শুধু তাই না, এখানে আপনার হাঁস থেকে পাড়া ডিমগুলো জমিয়ে রেখেছি। আপনার আমানত আপনি বুঝে নেন।
একই বলছো বাবা, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এ যুগে এমন সৎ মানুষও হয়। এই যে এখানে তোমার জন্য বিশ হাজার টাকা আছে, এটা তোমার সততার পুরস্কার।
চাচা, এই টাকা আমি নিতে পারবো না, আমি তো আমার দায়িত্ব পালন করছি।
বাবা, এটা শুধু তোমার পুরস্কার নয়, এটা তোমার প্রাপ্য। তুমি আমার হাঁসগুলোকে খাদ্য দিয়ে, পরিশ্রম দিয়ে লালন পালন করেছো, এটা তার পারিশ্রমিক। আর আমি শুধু টাকা দিতে আসিনি, আজ থেকে তুমি আমার হাঁসের খামার দেখাশোনা করবে।
কিন্তু আমি তো স্ত্রী সন্তান রেখে ওখানে থাকতে পারবো না। আপনি হাঁসগুলো নিয়ে গেলে আমার মাথার ওপর থেকে বোঝাটা নামতো।
তোমাকে কোথাও যেতে হবে না, তোমার এখানে আমি বড় খামার করে দেব, তোমার বাড়িঘর ঠিক করে দেব। আমার খামার দেখাশোনা করার জন্য এমন সৎ এবং এবং বিশ্বাসী লোক পাই না। আমি চাই তুমি সব দায়িত্ব নাও, যা লাভ হবে অর্ধেক তোমার, অর্ধেক আমার।
এরপর মিলন আর সাথীকে কোনোদিন পিছনে ফিরে তাকাতে হয়নি। খামার করে তাদের অনেক বড় পরিবর্তন হয়েছে। আর সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে সাথীর মনে। এখন আর স্বামীর সাথে কোনো বিষয় নিয়ে তার আর ঝগড়া বাঁধে না, বরং সে তার স্বামীকে নিয়ে এখন গর্ব করে।